পবিত্র শাওয়াল থেকে হজের মাস শুরু হয়েছে।
পবিত্র শাওয়াল থেকে হজের মাস শুরু হয়েছে।
বর্তমানে যুলকাদা বা জিলহিজ্জা মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে।
বর্তমানে যুলকাদা বা হিজ্জা মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে।
আমাদের দেশ থেকে অলরেডি অনেক হাজী সাহেবগণ তারা পবিত্র মক্কার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন, অনেকেই যাচ্ছেন এবং সামনেও যাবেন।
আমাদের দেশ থেকে অলরেডি অনেক হাজী সাহেবগণ তারা পবিত্র মক্কার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন, অনেকেই যাচ্ছেন এবং সামনেও যাবেন।
হজ হচ্ছে ইসলামের পঞ্চম রুকন, পঞ্চম ভিত্তি, যার উপর ইসলাম দাঁড়িয়ে আছে।
হজ হচ্ছে ইসলামের পঞ্চম রুকন, পঞ্চম ভিত্তি যার উপর ইসলাম দাঁড়িয়ে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটি ভিত্তির উপর ইসলাম দাঁড়িয়ে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটি ভিত্তির উপর ইসলাম দাঁড়িয়ে আছে।
তার মধ্য থেকে পঞ্চম ভিত্তিটা হচ্ছে ওয়া আন তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা।
তার মধ্য থেকে পঞ্চম ভিত্তিটা হচ্ছে ওয়া আন তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা।
পঞ্চম ভিত্তি হলো, যদি কোনো ব্যক্তি সামর্থ্যবান থাকে মক্কায় আসা যাওয়া এবং সেখানে অবস্থান করার মতো কোনো আর্থিক সামর্থ্য কোনো ব্যক্তির থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য হজকে ফরজ করে দিয়েছেন।
পঞ্চম ভিত্তি হলো যদি কোনো ব্যক্তি সামর্থ্যবান থাকে মক্কায় আসা যাওয়া এবং সেখানে অবস্থান করার মতো আর্থিক সামর্থ্য কোনো ব্যক্তির থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য হজকে ফরজ করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন,
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আর যেই ব্যক্তি সেখানে যাওয়ার মতো সামর্থ্য রাখে, সেই ব্যক্তির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
আর যেই ব্যক্তি সেখানে যাওয়ার মতো সামর্থ্য রাখে সেই ব্যক্তির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
হজ হচ্ছে ইসলামের ফরজ একটি বিধান।
হজ হচ্ছে ইসলামের ফরজ একটি বিধান।
এই হজ যদি কোনো ব্যক্তি আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অসংখ্য পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছেন।
এই হজ যদি কোনো ব্যক্তি আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অসংখ্য পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছেন।
হজ আদায়ের মাধ্যমে সবচাইতে বড় পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
হজ আদায়ের মাধ্যমে সবচাইতে বড় পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নবী বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নবী বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হজ করে, হজ করতে গিয়ে কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের অপরাধে নিজেকে যুক্ত করে না, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি এমনভাবে হজ করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হজ করে, হজ করতে গিয়ে কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের অপরাধে নিজেকে যুক্ত করে না, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি এমন ভাবে হজ করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন।
এক হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সারা জীবনের গুনাহ মাফ।
আরো একটি হাদিস, যে হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে।
আরো একটি হাদিস, যে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহরই সন্তুষ্টির জন্য হজ করে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহরই সন্তুষ্টির জন্য হজ, হজ হবে কার সন্তুষ্টির জন্য?
হজ হবে কার সন্তুষ্টির জন্য? শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
দুনিয়ার সুনাম, সুখ্যাতি, যশ অর্জনের জন্য নয়, নিজের নামের সঙ্গে হাজি টাইটেল লাগানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহরই সন্তুষ্টির জন্য যিনি হজ করবেন।
দুনিয়ার সুনাম, সুখ্যাতি, যশ অর্জনের জন্য নয়, নিজের নামের সঙ্গে হাজি টাইটেল লাগানোর জন্য নয়, আল্লাহরই সন্তুষ্টির জন্য যিনি হজ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং হজ করতে গিয়ে কোনো ধরনের অন্যায়, অপরাধ, বেহায়াপনা, অশ্লীলতায় নিজেকে যুক্ত করবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং হজ করতে গিয়ে কোনো ধরনের অন্যায়, অপরাধ, বেহায়াপনা, অশ্লীলতায় নিজেকে যুক্ত করবে না। রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি যখন হজ করে দেশে ফিরে আসবে, সেই ব্যক্তি এমনভাবে নিষ্পাপ হয়ে যাবে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তান সদ্য মা তার সন্তানকে সদ্যই এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ করেছে।
রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি যখন হজ করে দেশে ফিরে আসবে, সেই ব্যক্তি এমন ভাবে নিষ্পাপ হয়ে যাবে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তান সদ্য মা তার সন্তানকে সদ্যই এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো বান্দা নিষ্পাপ হয়ে যায় একটি নেকিওয়ালা হজের মাধ্যমে।
সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো বান্দা নিষ্পাপ হয়ে যায় একটি নেকিওয়ালা হজের মাধ্যমে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হজের কত বড় ফজিলত!
কত বড় ফজিলত!
সন্তান পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে তার যেরকম কোনো ধরনের গুনাহ থাকে না, মানুষ যখন আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমনভাবে নিষ্পাপ করে দেন।
সন্তান পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে তার যেরকম কোনো ধরনের গুনাহ থাকে না, মানুষ যখন আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ভাবে নিষ্পাপ করে দেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই হজে কোনো ধরনের অন্যায় নেই, অপরাধ নেই, পাপাচার নেই, কাউকে মানুষের মনে কষ্ট দেয়নি, সেই হজের ফজিলত কি?
যে হজে কোনো ধরনের অন্যায় নেই, অপরাধ নেই, পাপাচার নেই, কাউকে মানুষের মনে কষ্ট দেয়নি, সেই হজের ফজিলত কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
হজ্জ মাবরুর, নেকিওয়ালা হজের একমাত্র পুরস্কার হচ্ছে জান্নাত।
হজ্জ মাবরুর, নেকিওয়ালা হজের একমাত্র পুরস্কার হচ্ছে জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবেন।
এই হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে যেই পরিমাণ মানুষকে, অর্থাৎ যেই পরিমাণ হাজী সাহেবদেরকে ক্ষমা করে থাকেন, অন্য কোনো সময় অন্য কোনো দিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত পরিমাণ ক্ষমা করে থাকেন না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে যেই পরিমাণ মানুষকে, যেই পরিমাণ হাজী সাহেবদেরকে ক্ষমা করে থাকেন, অন্য কোনো সময় অন্য কোনো দিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত পরিমাণ ক্ষমা করে থাকেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হজ পুরুষ এবং মহিলা সবাই করবে।
এই হজ পুরুষ এবং মহিলা সবাই করবে, মহিলাদের হজ রয়েছে।
মহিলাদের হজ রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদ আফদালাল আমাল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদ আফদালাল আমাল।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জিহাদকে সবচাইতে সর্বশ্রেষ্ঠ আমল মনে করি, কিন্তু আমরা তো মহিলা, আমরা তো নারী, আমরা তো জিহাদে অংশগ্রহণ করতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জিহাদকে সবচাইতে সর্বশ্রেষ্ঠ আমল মনে করি, কিন্তু আমরা তো মহিলা, আমরা তো নারী, আমরা তো জিহাদে অংশগ্রহণ করতে পারি না, আমরা তাহলে কিভাবে জিহাদের ফজিলত পেতে পারি?
আমরা তাহলে কিভাবে জিহাদের ফজিলত পেতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হজ করো, এই হজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিহাদের সওয়াব দিয়ে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ করো, এই হজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিহাদের সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজের যেই হজের এত বড় ফজিলত, যেই হজের এত বড় গুরুত্ব, সেই হজ যাদের উপর ফরজ হয়েছে সেই হজ তাদেরকে ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে আদায় করে নিতে হবে।
হজের যেই হজের এত বড় ফজিলত, যেই হজের এত বড় গুরুত্ব, সেই হজ যাদের উপর ফরজ হয়েছে সেই হজ তাদেরকে ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে আদায় করে নিতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান আরাদাল হাজ্জা, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করলো, ফালিয়াতাআজ্জাল, সে যেন খুব দ্রুত খুব তাড়াতাড়ি হজ আদায় করে নেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাদাল হাজ্জা, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করলো, ফালিয়াতাআজ্জাল, সে যেন দ্রুত খুব তাড়াতাড়ি হজ আদায় করে নেয়।
কারণ ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, আজকে আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি সুস্থ আছেন, এ অবস্থায় যদি আপনি হজ আদায় না করেন, এমনও হতে পারে আগামীকাল আপনি অসুস্থ হয়ে যেতে পারেন।
কারণ ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, আজকে আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি সুস্থ আছেন, এই অবস্থায় যদি আপনি হজ আদায় না করেন, এমনও হতে পারে আগামীকাল আপনি অসুস্থ হয়ে যেতে পারেন।
সেই অসুস্থতা এমনও হতে পারে যে যেই অসুস্থতা থেকে আপনি আর পুনরায় সুস্থতা লাভ করতে পারবেন না।
সেই অসুস্থতা এমনও হতে পারে যে যেই অসুস্থতা থেকে আপনি আর পুনরায় সুস্থতা লাভ করতে পারবেন না।
এ অবস্থায় যদি আপনি দুনিয়া থেকে বিদায় হন, হজ না করে আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হলো।
এই অবস্থায় যদি আপনি দুনিয়া থেকে বিদায় হন, হজ না করে আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হলো।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াতাদিল্লুর রাহা ওয়াতাদিল্লুদ দাল্লা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াতাদিল্লুর রাহা ওয়াতাদিল্লুদ দাল্লা।
অনেক সময় এমন হয় যে মানুষের বাহন হারিয়ে যায়, অর্থাৎ আজকে আপনার কাছে টাকা আছে, আগামীকাল আপনার কাছে টাকা নাও থাকতে পারে।
অনেক সময় এমন হয় মানুষের বাহন হারিয়ে যায়, অর্থাৎ আজকে আপনার কাছে টাকা আছে, আগামীকাল আপনার কাছে টাকা নাও থাকতে পারে।
আজকে যদি আপনার উপর হজটা ফরজ হয়ে থাকে আর আপনি ফরজ হজ আদায় না করতে পারেন, আর এক সময় আপনার কাছে টাকা পয়সা না থাকে, তাহলে এই ফরজ হজ আদায় না করার গুনাহ নিয়েই আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে।
আজকে যদি আপনার উপর হজটা ফরজ হয়ে থাকে আর আপনি আদায় না করতে পারেন, আর এক সময় আপনার কাছে টাকা পয়সা না থাকে, তাহলে এই ফরজ হজ আদায় না করার গুনাহ নিয়েই আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে।
তিন নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও তারিদুল হাজা, আজকে আপনি অবসরে আছেন, খুব বেশি ব্যস্ততা নেই, এমনও হতে পারে এক সময় আপনার অনেক বেশি ব্যস্ততা চলে আসবে, যখন আপনার পক্ষে আর হজ আদায় করা সম্ভব হবে না।
তিন নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারিদুল হাজ, আজকে আপনি অবসরে আছেন, খুব বেশি ব্যস্ততা নেই, এমনও হতে পারে এক সময় আপনার অনেক বেশি ব্যস্ততা চলে আসবে, যখন আপনার পক্ষে আর হজ আদায় করা সম্ভব হবে না।
এজন্য হজ যদি ফরজ হয়ে থাকে, এই মুহূর্তে হজ ফরজ হয়ে থাকলে এই মুহূর্তে আপনাকে হজকে ফরজ হজটাকে আদায় করে নিতে হবে।
হজ যদি ফরজ হয়ে থাকে, এই মুহূর্তে হজ ফরজ হয়ে থাকলে এই মুহূর্তে আপনাকে হজকে ফরজ হজটাকে আদায় করে নিতে হবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাণী আল্লামা ইবনে কাসির তাফসির ইবনে কাসির উল্লেখ করেছেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাণী আল্লামা ইবনে কাসির তাফসীর ইবনে কাসির উল্লেখ করেছেন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তির উপর হজ ফরজ হলো আর তিনি হজ না করা অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তাহলে ফালা আলাইহি ইন মাতা ইয়াহুদিয়াও ওয়া ইন মাতা নাসরানিয়াও।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তির উপর হজ ফরজ হলো আর তিনি হজ না করা অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তাহলে ফালা আলাইহি ইন মাতা ইয়াহুদিয়াও ওয়া ইন মাতা নাসরানি।
এখন এই ব্যক্তি যদি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, তাহলে তাতে আল্লাহর কোনো কিচ্ছু আসে যায় না।
এখন এই ব্যক্তি যদি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, তাহলে তাতে আল্লাহর কোনো কিচ্ছু আসে যায় না।
নাউযুবিল্লাহি মিন জালিক। আপনি নামাজি হওয়া সত্ত্বেও, রোজাদার হওয়া সত্ত্বেও, যাকাত আদায় করা সত্ত্বেও, শুধুমাত্র হজ আদায় না করার কারণে যদি আপনার ইয়াহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, তাহলে হজ আদায় না করাটা কত বড় ভয়ঙ্কর গুনাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি নামাজি হওয়া সত্ত্বেও, রোজাদার হওয়া সত্ত্বেও, যাকাত আদায় করা সত্ত্বেও শুধুমাত্র হজ আদায় না করার কারণে যদি আপনার ইয়াহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, তাহলে হজ আদায় না করাটা কত বড় ভয়ঙ্কর গুনাহ।
এজন্য আসুন, যাদের উপর আমাদের হজ ফরজ হয়েছে আমরা তৎক্ষণাৎ আদায় করে নিই।
এই জন্য আসুন, যাদের উপর আমাদের হজ ফরজ হয়েছে আমরা তৎক্ষণাৎ।